বাংলা সময় এবং তালাবিরি পত্রিকার সাথে সম্পৃক্ত আছি। আপনাদের সম্মুখে এই জন্য আসছি যে আমার উপর যে হামলা হয়েছে সেই তার তার বিচার চাওয়ার জন্য, যে আপনারা আমার সহকর্মী, আপনারা আমার হয়ে যে প্রতিবাদটা করবেন। তো আমি সাভারের কলেজের যে সভাপতি, ছাত্রদলের যে কমিটির সভাপতি ইমু ইমরান, তার বিরুদ্ধে একটা নিউজ করি যে ইমু ইমরান হচ্ছে অদক্ষ একজন উন্মুক্ত পড়ুয়া একজন, মানে উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা একটা ছেলে।
বলেন, লাইভে আছি বলে যান।
তো এখানে শুধু কমিটিতে আসার জন্য প্রাইভেট কোর্সে ভর্তি হয় ডিগ্রিতে আর কি। এই নিয়ে ছাত্রদের মধ্যে নানান ক্ষোভ ছিল। সাড়ে সাত হাজার প্রায় ছাত্র স্টুডেন্ট, তার মধ্যে একজন ভালো ছাত্র কি ছিল না যাকে সভাপতি দেওয়া যেত? এই বিষয়টা নিয়ে কিন্তু সেখানে আলোচিত সমালোচিত বিষয়টা ছিল। তো এইটা দেখার পর আমি একটা নিউজ করি বাংলা সময় পত্রিকাতে। নিউজটা করার পরে আমার হাতে চলে আসে হচ্ছে তার ভাই মাহমুদ ইকবাল, ঢাকা জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক, তার অনেক তথ্য চলে আসে। সে নিশান গাড়ি ব্যবহার করে, যেই লোক কিছুদিন আগেও তার কোনো কিছুই ছিল না, তার বাবা গার্মেন্টসে চাকরি করতো এবং তারা বেকার ছিল। তো এই পদ কি আসলে মানে সিঁড়ি, যে পদ পেলেই তার অনেক কিছু হয়ে যায়, টাকা পয়সা হয়ে যায়। এইভাবে আমি তালাশবিডি পত্রিকাতে একটা নিউজ করি। নিউজ করার পর তার সব তথ্যগুলো তুলে ধরি, যে সব গার্মেন্টস থেকে সে টাকাগুলো চাঁদাবাজি করে, তারপর যেসব দোকানপাটগুলো থেকে করে, সেগুলো সমস্ত তথ্য প্রমাণ সহকারে আমি নিউজটা করি। নিউজটা করার পরে তারা কিন্তু আমাকে থ্রেট করা শুরু করে মোবাইলে। প্রথমত মোবাইলে একের পর এক থ্রেট আসতে থাকে। তারপরে হচ্ছে এগারো এগারো তারিখে, গত মাসের এগারো তারিখে আমি সুমাইয়া রেস্টুরেন্টে রাতে একটা মিটিং ছিল, শেষে খাবারের জন্য অপেক্ষা করতেছিলাম। ঠিক ওই মুহূর্তে ইমু ইমরান, তারপর হচ্ছে ওর ভাই মাহফুজ ইকবাল, ঢাকা জেলার সাধারণ সম্পাদক, এরা প্রবেশ করে। এদের সাথে আরো দু একজন ছিল, আমি চিনি না। তো প্রবেশ করার পরে এসেই আমাকে মানে চড়থাপ্পড় দেওয়া শুরু করে। আমি তখন কান্না করে দিলাম, আপনি দেখলেনই যে আমার, আমি অনেক স্ট্রং একজন মানুষ। চড়থাপ্পড় দেওয়া শুরু করে আমি বললাম কি এইসব কি হচ্ছে? তখন পিস্তলটা বের করলো। পিস্তলটা বের করলে উঁচু করে এভাবে তাক করে ধরে বলতেছে যে এখানেই শেষ করে দিলাম, কিন্তু তুই যদি পরবর্তীতে আর কোনো বাড়াবাড়ি করিস তাহলে যেখানে পাবো সেখানেই মেরে ফেলবো, কোনো নিউজ হবে না, কোনো কথা হবে না, এই নিয়ে কোনো কথাই হবে না। এইভাবে আমাকে থ্রেট করে তার বের হয়ে চলে গেল। আমি তার অনেকক্ষণ পরে বের হয়েছি। বের হয়ে তারপরে দুইজন লোক পেলাম আমি কাছে, যাদেরকে আমি সাক্ষী হিসাবে ওখানে দিছি। তো ওদেরকে নিয়ে আমি থানায় চলে গেলাম। কারণ ওই মুহূর্তে আমি সম্পাদককে কি বলবো না বলবো, আমি সরাসরি একাই থানাতে চলে গেলাম। যাওয়ার পর থানাতে আমি তদন্ত অফিসারের প্রথমে কথা বললাম। উনি বললো যে বিষয়টা যেহেতু ছাত্র দলের, তো আপনি ওসি সাহেবের সাথে কথা বলেন, দেখি ওসি সাহেব কি বলে, তারপরে আমরা যা করি করবো। তো ওসি সাহেবের কাছে গেলাম, কথা বললাম। সব কথা বলার পরে সে বলতেছে যে মামলা বা জিডি কোনোটাই নেওয়া যাবে না আপা, যদি আপনি মামলা করেন তাহলে আপনার বিরুদ্ধেও তারা অন্যায়ভাবে কোনো মামলা বা কোনো কিছু দিতে দিতে পারে, গোপন সূত্রে আমি জানি। তো আপনি এক কাজ করেন, কোর্টে চলে যান।
তাই বললাম এটা কেমন কথা হলো, আমি রাস্তাঘাটে মরে পড়ে থাকবো তারপর কি আপনি মামলা নেবেন? আর এখন আমি জীবিত আছি, আমাকে হুমকি দিয়ে দিয়ে গেল এই মুহূর্তে, আর এখন আপনার ওখানে একটা জিডিও থাকবে না আমার। তো তার কোনো প্রশ্নের উত্তর নাই, বলতেছে আমি অপারগতা প্রকাশ করতেছি, আমি সরি, এইভাবে করে বলতেছে যে আমি সরি, আপনি কোর্টে যান, কোর্টে যে মামলা করেন। তারপরে আমার একটু বিলম্ব হয়ে গেল, তারপরে আমি কোর্টে উকিলের সাথে আলোচনা করে ফেলেন, তারপরে আমি কোর্টে যে মামলা করলাম, একশো সাত মামলা করলাম, হত্যার হুমকি বা ওই অস্ত্র দেখাইছে এগুলো আমি মামলাটা করলাম। তো মামলা করে আসছি। এখন বর্তমানে আমি এটা বিচার চাই আসলে। তো দলের যারা উপর মহলে যারা আছেন তারাও অবশ্য আমার কথাগুলো শুনবে আপনাদের মাধ্যমে। আপনারা কষ্ট করে এখানে আসছেন, আমার জন্য এত কিছু করতেছেন, আপনাদেরকে ধন্যবাদ দেওয়ার ভাষা আমার জানা নাই ঠিক কি বলবো। আর আমি চাই যে এটার একটা সূক্ষ্ম বিচার হোক এবং ইমু ইমরান, মাহফুজ ইকবাল এদের বিরুদ্ধে সাংগঠনিকভাবে যে বিচারটা আমি পাবো সেটা যেন আমি পাই।
কোর্টে মামলা করার পরে থানা কি কোনো পদক্ষেপ নিয়েছে? কোর্ট কি সমন পাঠাইছে থানাতে?
সমন পাঠাইছে কিন্তু থানার কোনো খবর আমি জানি না,
আপনি কি খোঁজ খবর নেবেন না এগুলা?
খবর আমি নিব, এখনো যাই নাই, ওদের হাতে এখনো পৌঁছায়নি, হয়তো আগামীকালকে পৌঁছে যেতে পারে। আজকে শনিবার, কালকে অফিস খোলা বার আছে, কালকে হয়তো পৌঁছে যেতে পারে।
এই মামলা করার পরে কি আপনার উপরে আর কোনো থ্রেট আছে?
ওরা তো জানেই না এখন পর্যন্ত, কারণ নোটিশটা তো আসছে হচ্ছে সরকারিভাবে, নোটিশটা পাওয়ার পর তো জানবে, তো জানলে তারপরে হবে। তারপর আজকে যা হলো, তারপরে আমার ভাগ্যে কি আছে ঠিক আমি জানি না।
আর কারোর প্রশ্ন আছে থাকলে বলো।